আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বনি ইসরায়েলের যুগে এক ব্যক্তির জীবন ছিল ঘোর অন্ধকারে নিমজ্জিত। সে ছিল একজন খুনি, যে একে একে ৯৯টি মানুষকে হত্যা করে ফেলেছিল। কিন্তু এত পাপের মধ্যেও তার অন্তরের গভীরে কোথাও একটি শুভ্র অংশ অবশিষ্ট ছিল। সে অনুশোচনায় দগ্ধ হতে শুরু করল এবং তাওবা করার জন্য উঠে পড়ে লাগল। তাওবার ইচ্ছা নিয়ে সে প্রথমে গেল গ্রামের এক আবিদ, অর্থাৎ যিনি ইবাদত করেন কিন্তু শরীয়তের গভীর জ্ঞান রাখেন না, তার কাছে। লোকটি বলল, আমি ৯৯টা মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আবিদটি আল্লাহর রহমত সম্পর্কে অজ্ঞ থাকায় কঠোর স্বরে জবাব দিলেন, তুমি ৯৯টা লোককে খুন করেছ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুতেই তোমাকে ক্ষমা করবেন না। লোকটি ছিল খুন করতে অভ্যস্ত, তার কাছে মানুষ হত্যা করা ছিল পানির মতো সহজ। তার মতের মিল না হওয়ায় এবং ফতোয়া পছন্দ না হওয়ায় সে সেই আবিদকেও খুন করে ফেলল। এখন তার হাতে খুনের সংখ্যা হল ১০০। এই চরম পাপের পরেও লোকটির তাওবার আকাঙ্ক্ষা নিভে গেল না। সে এবার একজন সত্যিকারের আলেম, অর্থাৎ শরীয়তের গভীর জ্ঞানসম্পন্ন ব্যক্তির সন্ধান করল। আলেমের কাছে গিয়ে সে বলল, আমি ১০০টা মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? জ্ঞানী আলেম আল্লাহর রহমতের বিশালতা সম্পর্কে অবগত ছিলেন। তিনি সুসংবাদ দিয়ে বললেন, হ্যাঁ, তোমার আশা আছে। তুমি যদি মন থেকে তাওবা করো তাহলে আল্লাহ তা কবুল করবেন। যদি আল্লাহ তোমার জন্য তাওবার দরজা খুলে রাখেন তবে কে তোমাকে তা থেকে প্রতিরোধ করবে? কিন্তু আলেম তার ফতোয়া এখানেই শেষ করলেন না। তিনি বললেন, এই লোকটি যতক্ষণ এই খারাপ শহরে থাকবে ততক্ষণ তার পাপ কাজ করার সম্ভাবনা থেকেই যাবে। তার মন খুন করার প্রতি আকৃষ্ট, ঠিক যেন একজন নেশাগ্রস্ত ব্যক্তির মতো। তাই আলেম তাকে পরামর্শ দিলেন, তোমাকে এই শহর ছেড়ে অন্য এক ভালো শহরে চলে যেতে হবে, যেখানে এমন সব লোকেরা রয়েছে যারা আল্লাহর ইবাদত করে। তুমি তাদের সংস্পর্শে থাকলে ভালো কাজ করতে অনুপ্রাণিত হবে। কারণ খারাপসঙ্গ আর পরিবেশের প্রভাব একজন মানুষের পতনের কারণ হয়, আর ভালো সঙ্গ তাকে সফলতার পথে নিয়ে যায়। লোকটি আলেমের কথা মতো সেই ভালো শহরের দিকে রওনা দিল। কিন্তু আল্লাহর ইচ্ছা মাফিক সেই লোকটি তার গন্তব্যে পৌঁছানোর আগেই পথিমধ্যে মারা গেল। যখন সে মারা গেল তখন তার রুহ কবজ করার জন্য রহমতের ফেরেস্তারা এবং শাস্তির ফেরেস্তারা দুই দলের ফেরেস্তারাই আসলেন। যেহেতু পরিস্থিতি পরিষ্কার ছিল না, সে তাওবার জন্য রওনা দিয়েছে কিন্তু পাপের শহর ছাড়েনি, তাই দুই দলের মধ্যে বিতর্ক শুরু হল। শাস্তির ফেরেস্তা বললেন, এ লোক আমাদের, কারণ সে এখনও গন্তব্যে পৌঁছায়নি, সে তার পাপের শহরের কাছাকাছি। রহমতের ফেরেস্তা বললেন, না, সে তাওবা করেছে এবং ভালো পথে যাওয়ার জন্য ঘর থেকে বেরিয়েছে। এই বিতর্ক মেটানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকজন ফেরেস্তা পাঠালেন। তিনি তাদের বললেন, সে যেখানে মারা গিয়েছে সেখান থেকে উভয় শহরের দূরত্ব পরিমাপ করো। যদি সে ভালো শহরের কাছে থাকে তবে সে জান্নাতি, আর যদি খারাপ শহরের কাছে থাকে তবে সে জাহান্নামী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরিমাপের আগে লোকটি প্রকৃতপক্ষে নিজের শহরের নিকটবর্তী ছিল, কিন্তু আল্লাহ তাআলা তার সীমাহীন রহমত দেখাতে চাইলেন। তিনি জমিনকে নির্দেশ দিলেন লোকটির এবং তার নিজের শহরের মধ্যকার দূরত্বকে বিস্তৃত করার এবং তার অন্য শহরের মধ্যকার দূরত্বকে সংকুচিত করার।
যখন ফেরেশতারা মাপতে আসলেন, তখন তারা সেই ব্যক্তিকে অলৌকিকভাবে ভালো শহরের দিকে নিকটবর্তী রূপে পেলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করলেন এবং তাকে জান্নাতবাসী করলেন। সুবহান আল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই ঘটনাটি প্রমাণ করে আল্লাহররহমত কতটা বিশাল। তিনি চাইলে তাকে ভালো শহরের মৃত্যু দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি জমিনকে নির্দেশ দিয়ে প্রমাণ করলেন তিনি কতটা আগ্রহের সাথে তার বান্দাকে ক্ষমা করতে চান। আমাদের শুধু মন থেকে তাওবা করতে হবে এবং সেই পাপের পরিবেশ থেকে দূরে থাকার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। আল্লাহ আমাদেরকে তার সেই রহমতের ছায়া রাখুন। আমিন। এই ধরনের শিক্ষামূলক ইসলামিকগল্প শুনতে এবং জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।